আর বন্ধুরা, আজকের আমি তোমাদের বলবো যে youtube-এ সফলতা পাওয়ার পেছনে আমার কতটা কষ্ট হয়েছে। তো দেখো, এখন আমি রান্না করতে চলছি। এইখান থেকে বন্ধুরা আমি তো এখন ভিডিও আপলোড করে এসেছি। তো আমি একদিন দেখেছিলাম যে তোমরা আমাকে খুব সাপোর্ট করছো, তোমরা আমার পাশে আছো। তো সেইখান থেকে মনে একটা শক্তি পেলাম যে না, আমি ইউটিউব করা বন্ধ করব না, ইউটিউব করব। তো বন্ধুরা, এইভাবে আমি কষ্ট করে youtube-এ সফলতা পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। আমি তোমাদের কাছে একটা ছোট অনুরোধ করব, তোমরা এইভাবে আমার সবসময় পাশে থাকো, সাথে থাকো আর আমার ভিডিওতে লাইক। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি তোমাদের বলবো যে youtube-এ সফলতা পাওয়ার পেছনে আমার কতটা কষ্ট হয়েছে। তো দেখো, এখন আমি রান্না করতে চলে এসেছি। রান্না করতে করতে তোমাদের সব কথাগুলো বলবো, তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো। তো দেখো, ভাতের হাঁড়িটা আগে আমি করে নিয়েছি। আর আজকের আমাদের বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে। সোয়াবিন আলুর ঝোলটা আগে রান্না হয়ে গেছে। আর দেখো, এখানে কমলি শাক কেটে রেখেছিলাম। এই কমলি শাক ভাজা মানে ভাজবো, সেই জন্য। আর কমলি শাকটা আমি একটু রসুন দিয়ে ভাজবো। দেখো, রসুনটাও কুচিয়ে নিয়েছি। আর কমলি শাকের ভাজায় রসুন দিয়ে ভাজা করলে খেতে ভালো লাগে, আর এমনি ভাজলে এতটাও ভালো লাগে না, সেই জন্য রসুন দিয়ে ভাজবো। আর দেখো, পেঁয়াজটাও কুচে রেখেছি। পেঁয়াজটা এখন আমি ভালো করে ভেজে নেব, তারপরে শাক টাক দিয়ে তারপরে সব রকম করে ভাজবো। আমাদের এদিকে এত বৃষ্টি হচ্ছে, কোথায় গিয়ে যে ভিডিও করবো সেই ভিডিও বানানোরও আমাদের এ হয়নি, কারণ এত বৃষ্টি কি করে বাড়াবো। তো দেখো, আজকের কিন্তু আবহাওয়াটা ঠিকঠাক আছে, আজকের বৃষ্টি হয়নি। আজকে সকাল থেকে রোদ হয়েছিল, এখন একটু মেঘলা মেঘলা হয়ে আছে। আর আমি এদিকে রান্না করছি, বাবা বাড়িতে নেই, সেই জন্য আজকের আর মাছ টাই ধরা হয়নি। পুকুরে এত জল, মাছও পড়বে না, সেই জন্য নিরামিষ রান্না করছি। ঝোল হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করবো। আমার চান হয়ে গেছে। আর বন্ধুরা, এখন আমি তোমাদের বলছি যে আমি youtube-এ সফলতা পাওয়ার জন্য কতটা কষ্ট করেছি। তোমরা তো জানো, আগে আমি মাঠে ঘাটে কাজকর্মগুলো করতাম, বাড়িতে এসে রান্না, তারপরে ভিডিও, এতগুলো কষ্ট করার পর তারপরে আমি এখনো মানে এখনো সেই রকম কষ্ট করে যাচ্ছি। আর আমি আগে আগে প্রত্যেক দিন ভিডিও আপলোড করতাম, কোনোদিনও মিস দিতাম না। তো প্রত্যেক দিন আপলোড করার পর আমি যখন youtube-এ দেখি যে না, আমার সাবস্ক্রাইব বাড়ছে, তখন মনে একটা বল আর শক্তি আসলো যে না, তোমরা হয়তো আমাকে সাপোর্ট করবে, তোমরা আমার পাশে থাকবে। সেই জন্য আমি সেইখান থেকে যে এতটা কষ্ট করে এসেছি, সেখান থেকে ভিডিও কোনোদিনও জ্বর হোক বা কাশি সর্দি যে কোনো হোক, আর সেইখান থেকে বন্ধুরা আমি তো এখন ভিডিও আপলোড করে এসেছি। তো আমি একদিন দেখেছিলাম যে তোমরা আমাকে খুব সাপোর্ট করছো, তোমরা আমার পাশে আছো।
তো সেইখান থেকে মনে একটা শক্তি পেলাম যে না, আমি ইউটিউব করা বন্ধ করব না, ইউটিউব করব। তো বন্ধুরা আমাকে খুব সুন্দর সাপোর্ট করছে, তো সাপোর্টের জন্য হয়তো আজকের আমি এই জায়গাতে আসতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য। তো আমার একটা মানে স্বপ্ন ছিল যে ইউটিউবে একটা সিলভার প্লে বাটন পাবো, সেটাও কিন্তু তোমাদের জন্য সম্ভব হয়েছে। তোমরা যদি পাশে না থাকতে, বন্ধুর মতো না যদি আমার পাশে লাইক সাবস্ক্রাইব করতে, তাহলে হয়তো আজকের আমি এই জায়গাতে আসতে পারতাম না, একটা সিলভার প্লে বাটনও হাতছাড়া হয়ে যেত। শুধুমাত্র তোমাদের জন্য আজকের এই জায়গাতে আসতে পেরেছি। আর আমার আগে আগে আমি যেসব বাড়িতে কষ্ট করে কাজকর্ম করতাম, ভিডিও বানাতাম, সেগুলো হয়তো এখন একটু কম হচ্ছে মেয়ে হওয়ার জন্য। তো মেয়ে যখন বড় হবে সেই রকম আবার কষ্টে কাজকর্মগুলো করবো। সব থেকে বড় কথা হলো আমি প্রত্যেকদিন কিন্তু ভিডিও আপলোড করতাম, কোনোদিনও বন্ধ করতাম না। তো এক দুদিন আমার লাইক সাবস্ক্রাইব কম আসতো, সেই জন্য আমার মনটা একটু খারাপ হতো। কিন্তু খারাপ হলে কি হতো, প্রত্যেকদিন যে ভিডিওটা আপলোড করছি, পর পর আমি যখন দেখি যে আমার ভিউ বাড়া শুরু হয়ে গেছে, তো সেখান থেকে মনে একটা শক্তি বল আসলো, সেখান থেকে প্রত্যেকদিন ভিডিও আমি আপলোড করতাম। আর এর থেকে বড় জিনিস হলো তোমাদের সাপোর্ট। তোমার আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে তাহলে তো ভিউ বাড়তো না, লাইক সাবস্ক্রাইবও আসতো না। তোমরা আমাকে খুব সুন্দর সাপোর্ট করেছো বলে আজকের এই জায়গাতেও আসতে পেরে। বন্ধুরা, এইভাবে আমি কষ্ট করে ইউটিউবে সফলতা পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। আমি তোমাদের কাছে একটা ছোট অনুরোধ করব, তোমরা এইভাবে আমার সবসময় পাশে থাকো, সাথে থাকো, আর আমার ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো। আমি যেন আগামী দিনগুলোতে আরো ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।